সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৩১শে আগস্ট ২০২৪ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ছোট ছোট ষাঁড় বাচ্চা গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। এগুলা কত করে দাম রাখছেন?
এটার দাম চাচ্ছি 28।
এই পাশেরটা ২৮, আর এই দুটার দাম কত রাখছেন?
একদম 32, একদম 32।
৩২ করে চাচ্ছেন ও দুটা। বিক্রির টার্গেট কেমন আছে?
দাম বলতেছে 22, 23, 25,
২২-২৩ বলতেছে। এগুলা কত করে বিক্রি করবেন?
এগুলো 27 করে হলে দিয়ে দিই।
২৭ করে। আর এই শুকনাটা কত হইলে বিক্রি করবেন? ২৪ পর্যন্ত। শুনছেন, ২৪ পর্যন্ত বিক্রির টার্গেট। আর এই বড় দুটা ২৭ করে বিক্রির টার্গেট। দেশি ষাঁড় গরুগুলি, যেগুলি মিডিয়াম ষাঁড় গরু, সেই গরুগুলি থেকে কিন্তু এই ছোট্ট ষাঁড় গরুগুলির কিন্তু প্রচুর পরিমাণের দাম এবং প্রচুর পরিমাণের চাহিদা। ভাই, এইগুলোর দাম কত করে রাখছেন? ৩২। এই দেশি, যেটা দেশি সেটা হলো ৩২ চাওয়া দাম ওনার। ভাই, এটা বিক্রির টার্গেট কেমন আছে?
এটার দাম 32 চাইছি।
শুনলাম তো ৩২ চাচ্ছেন, কত কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ, 28।
২৮ পর্যন্ত। শুনছেন, ২৮,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন?
দাম 32।
৩২। কত বলতেছে?
26,
২৬, ২৭। টার্গেট কি ৩০-এর?
28, 29।
২৮ থেকে ২৯, ২৮ থেকে ২৯ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কত দাম রাখছেন জোড়ার?
দাম তো চাচ্ছি 62
৬২ চাচ্ছেন জোড়াটা।
জোড়াটা।
কত বলতেছে?
বলতেছে 52, 56, 55,
৫২, ৫৫ সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
56, 57 হলে দিয়ে দেবো।
৫৬ থেকে ৫৭ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, কত দাম রাখছেন? ভাই, দাম কত রাখছেন?
দাম 42,
৪২,০০০। কত বলতেছে?
34।
৩৪। টার্গেট কি ৩৫-এর? ৩৫ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, জোড়া কত রাখছেন দাম?
ওরার দাম চাইছি 75।
75,000। কত বলতেছে জোড়াটা?
কাটাকাটি করে দাম কয় আছে
কাটাকাটি করে বলতেছে। এই কালাটা কত বলতেছে?
29, 28.5।
28 থেকে 29। এটা কত হইলে বিক্রি করবেন?
এটা ওপার
জি, 30-এর উপর।
ওই পার।
শুনছেন, 30,000 টাকার উপর বিক্রির টার্গেট। আর এই বড়টা কত হইলে বিক্রি করবেন?
এটা দাম চাইছি 36, 37, এটা বিক্রি করবো 32, 33 হলে দিয়ে দেবো।
36, 37, 32, 33 হইলে বিক্রি করবেন। শুনছেন, 32 থেকে 33 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
এই দেখুন সমস্যা আছে, দেখে না বেটা।
32 থেকে 33 টার্গেট।
দেখ
কত দাম রাখছেন?
42।
42,000। কত বলতেছে?
36, 37।
36 থেকে 37। টার্গেট কেমন?
কিছু পাইলে দিয়ে দেবো।
আর কিছু যদি বাড়তি হয়। শুনছেন, কত দাম রাখছেন? কত দাম রাখছেন?
দাম রাখছে 35,
35। কত বলতেছে?
28.5
28.5। টার্গেট কেমন?
সমান।
30 পর্যন্ত। শুনছেন, 30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 48। খরচ কত বলতেছে? 42 পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন করছেন? 45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
তাড়াতাড়ি পাঠা দেন, ঢাকা চিটাগাং।
আপনারটার দাম কত রাখছেন?
দাম 35।
35। কত বলতেছে?
30 ভাঙবে কয়,
30-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
30, 32 হলে বেঁচে ফেলবো।
32 পর্যন্ত। শুনছেন, 32,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, এই ছোট্টটার দাম কত রাখছেন? 25,000। কত বলতেছে? 18 থেকে 19। টার্গেট কেমন? 20-এর 20 পর্যন্ত। আর এই বড়টা কত বলতেছে? 28 বলতেছে। এটা তো সাইওয়াল। এটা কত হইলে বিক্রি করবেন? 30 থেকে 32 বিক্রির টার্গেট। 30 থেকে 32 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই, এই কালাটার দাম কত রাখছেন? 38,000। কত বলতেছে? 32 থেকে 33। টার্গেট কেমন? 35 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আর এই লালটার দাম কত রাখছেন?
লালটার দাম রাখছি 40,
40। এটা কত বলে?
এটা 33 বলে।
33 বলতেছে। কত হইলে বিক্রি করবেন? 35 পর্যন্ত। শুনছেন দর্শক, 35 পর্যন্ত বিক্রির টার্গেট। বড় ষাঁড় গরুর থেকে এই ছোট ষাঁড় গরুর কিন্তু গায়ে আগুন লেগে গেছে, এত পরিমাণের দাম চাচ্ছে। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? 55। কত বলতেছে জোড়া? 50-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন?
52 থেকে 53। শুনছেন, 52 থেকে 53 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই, করসটার দাম কত রাখছেন?
32,
32। কত বলতেছে?
26, 27।
26 থেকে 27। টার্গেট কেমন
না না, তোমরা একটা মতন একটা
ভাই? নিয়ত কত আছে
তখন পান
ভাই? টার্গেট কি 30-এর?
না, 30 হবে না, 28, 28.5।
কত? 28, 28.5 পর্যন্ত বিক্রির টার্গেট।
মাল একের মাল,
দেখছেন, 28.5 পর্যন্ত বিক্রির টার্গেট আছে।
প্রিন্টের মাল।
আর এটার দাম কত রাখছেন?
এটা 42,
42। এটা কত বলতেছে?
এটা বলতেছে 32, 33,
32 থেকে 33। টার্গেট কেমন?
34, 35।
34 থেকে 35। শুনছেন, 34 থেকে 35 পর্যন্ত বিক্রির টার্গেট।
সাই বাচ্চা সাই, নাভিটা চার আঙুল খোলা দেখেন।
আপনারা কি গরু কিনতে আসছেন? কি ছোট গরুগুলি?
আসলে হ্যাঁ, মানে যেটা আপনার ছাড়ছে আর কি খাবার সেই
আজকে কি দাম বেশি না কম দেখতেছেন?
এই দাদা বাচ্চা না ধরে যা, দাম করবো কয়নু।
বাজার তো আসলে একটু চড়াই মনে হচ্ছে, কিন্তু দেখে শুনে নিতে হবে।
ছোট ছোট গরুর দাম বেশি।
জি জি জি,
কতর মধ্যে কিনবেন?
দেখি আসছি এখন, আসলে ওটা নির্দিষ্ট কোনো ইয়া না, পছন্দ হলে নিয়ে নেবো।
পছন্দর পরে নির্ভর করবে,
হ্যাঁ, বাজেটটা কোনো বিষয় ইস্যু না।
মানে বাজেটটা কোনো ব্যাপার না। তো চলুন আমরা ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি এবং গরুগুলির দামগুলি জানার চেষ্টা করি। ভাই, কত দাম রাখছেন?
দাম রাখছি ভাইয়া 42,
42। কত বলতেছে?
36.5, 37।
36,500 বা 37 পর্যন্ত বলতেছে। কত হলে বিক্রি করবেন?
ভাই 38 হলে বেচবো।
38 পর্যন্ত। শুনছেন, 38,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা এর থেকে একটু বড়গুলির দামগুলি জানার চেষ্টা করি। অলরেডি কিন্তু আমরা এই বড়গুলির কাছে কিন্তু পৌঁছাই গেছি। ভাই, জোড়ার দাম কত?
দাম ভাই 95,
95। কত বলতেছে? 75। টার্গেট কেমন?
টার্গেট 80 হইলে দিয়ে দিব।
80 পর্যন্ত। শুনছেন, 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, দাম কত রাখছেন?
দাম চাইলে 52, 48 দাম,
48। কত বলতেছে?
41, 42,
41 থেকে 42। টার্গেট কেমন?
44 পর্যন্ত।
44,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, করসটার দাম কত?
এটার দাম 42 আছে,
42। কত বলতেছে?
34, 35,
34 থেকে 35। টার্গেট কেমন? 36,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আর এই দুটো কত দাম রাখছেন?
85।
85। এ দুটো কত হইলে বিক্রি করবেন?
75 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভালো বাচ্চা আর ভালো দাম। ভাই কত বলছে আপনার এই গরু? 41 বলতেছে। কত হইলে বিক্রি করবেন? 44 পর্যন্ত। শুনছেন, 44,000 পর্যন্ত বিক্রির টার্গেট। মনে হচ্ছে ছোট গরুর গায়ে আগুন লেগে গেছে। ভাই জোড়ার দাম কত রাখছেন?
দাম চাই ভাই 90,
90। কত বলতেছে?
80, 82,
80 থেকে 82। টার্গেট কেমন?
85 লাগে।
85। 85 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
সাক্ষাৎকার নেন।
ভাই জোড়ার দাম কত বলতেছে?
ভাই গাড়া ঠিক নাই ভাই, 75 কহছে, কেউ কহছে 80 ভাঙবা, গাড়া
কাস্টমারে ঠিক নাই, কেউ 75 বলে, কেউ 80-র নিচে বলে। আপনার নিয়ত কি 80-র উপর? 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই বাচ্চাটার দাম কত রাখছেন?
গরুর দাম কম চাই। দাম 45 চাইতেছি,
45 চাচ্ছেন। কত বলতেছে?
বলতেছে 32,
32। টার্গেট কেমন?
টার্গেট 33, 44,
জি
43।
43,000 পর্যন্ত। এক কথায় 40-এর উপর, 40,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
40-এর ওপর।
দর্শক আজও কি 40 হবে? আমরা কিন্তু মাঝে মধ্যে কিন্তু একটু আইডিয়ার কথা বলি যে গরুটি কত হইলে বিক্রি হতে পারে। উনি যে বলতেছে যে 40 পর্যন্ত বিক্রির টার্গেট, গরুটি কি আদৌ 40 হবে? গরুটি কিন্তু সর্বোচ্চ দাম বলতে পারে 36। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি ভাই 32,
32। কত বলতেছে?
28,000 বলতেছে,
28,000 বলতেছে। টার্গেট কেমন?
30 হলে দিয়ে দিব।
30। 30 29 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
এত বড় গরু।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ছোট ছোট ষাঁড় বাচ্চা গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।